উৎপাদন খরচ হচ্ছে 15 টাকা, এখন বেচতেছি 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা। এসব ধরেন সব ফেল দিচ্ছি কেটে কেটে।
এই কপি চাষ করি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, এ চাষ আর করব না।
এই যে কপি করেছি আমরা, এই যে পর্যাপ্ত পরিমাণ খরচ, তাই এই খরচ করার পরেও 3 বিঘে জমি কেটে ফেল দিছি। আর কোনো রকম বাদ বাকি কিছু কিছু মোটামুটি ওই বাজারে দিচ্ছি, 2.5 টাকা 2 টাকা কেজি পাইছি। এই নিয়ে ভ্যান খরচ হয়নি বলে 3 বিঘে কপি কাটিনি।
একটি ফুলকপি খেতে আসলাম, এখানে কৃষকের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারলাম, উনি 3 বিঘা জমিতে ফুলকপি লাগিয়েছেন, কিন্তু ওনার উৎপাদন খরচ উনি বলছে যে 14 থেকে 15 টাকা পার পিস খরচ হয়েছে। এটা এখন বিক্রি হচ্ছে পার পিস 2 থেকে 3 টাকা।
1 বিঘা জমিতে 30 থেকে 35 হাজার টাকা খরচ।
এই
এইবার কপি থাকবে ওখানে আপনার 5000 পিস। এসব কপি সব লস, এসব ধরেন সব ফেল দিচ্ছি কেটে কেটে।
অলরেডি কৃষকের মাথায় হাত যে এই 3 বিঘে ফুলকপি চাষ করে তার অনেক টাকা এখানে অলরেডি ইনভেস্ট করা হয়ে গেছে, কিন্তু উনি ওনার খরচের টাকা তো দূরের কথা, উনি টোটালি এবার অনেক টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
আমরা খুবই কঠিন অবস্থায় আছি।
তো আপনার এটা আনুমানিক উৎপাদন খরচ কেমন পড়ছে?
আনুমানিক উৎপাদন খরচ এবছরে এক একটা চারা নেছে, প্রথম কিনেছিলাম 2.5 টাকা, তারপর 2 টাকা। ফুলকপির চারা লাগে 5000। আর জোন খরচ তো পর্যাপ্ত পরিমাণে, সার কীটনাশক এটা তো জনগণের বলা লাগবে না, এটা তো আপনারা সবাই জানেন কি পরিমাণ খাটনি, কি পরিমাণ হচ্ছে এর পিছনে শ্রম দিতে হয়। এই কপিটা উৎপাদন খরচ হচ্ছে 15 টাকা, এখন বেচতেছি 2 টাকা। কৃষকের মাথায় হাত, এখন কি করব, এখন করি ফেলেছি, আল্লাহ যেটা সহায় সেইটাই। আমার খেতে সব লস, সব লস খেতে, সব লস খেতে, সব লস খেতে। এসব কপি সব লস, এসব ধরেন সব ফেল দিচ্ছি কেটে কেটে।
তো এটা আমরা যেটা বুঝছি চতুর্দিকে ঘুরে, এবার পর্যাপ্ত পরিমাণ ফুলকপির চাষ হয়েছে একই সাথে, এবং সাথে প্রচুর পরিমাণ ফলনও হয়েছে আলহামদুলিল্লাহ। তো যে কারণে হঠাৎ করে বাজার দরটা পড়ে গেছে, যে কারণে কৃষকরা এখন অনেকটা অসহায় অবস্থায় ফুলকপি তুলছেও না। এই অবস্থায় দেখেন এই ফুলকপিটার ফুল হয়ে গেছে, এটা আর খাওয়ার উপযোগী নয়। এভাবে এই কৃষক প্রায় 3 বিঘি জমির কপি উনি তোলেনি।